আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে দুই লেয়ারের কেক। চকলেট প্লাস ভ্যানিলা দুইটা লেয়ারের কেক থাকবে একটা কেকের মধ্যেই। আপনি এটা অনায়াসে একবার দেখলে বানিয়ে নিতে পারবেন। আর আমার কাছে মনে হয় পৃথিবীতে কেক তৈরির মতো সহজ পদ্ধতি আর নেই। যতটা সহজভাবে কেক তৈরি করা যায় অন্যান্য রান্নার ক্ষেত্রে বা অন্যান্য কিছু বেক করার ক্ষেত্রে কিন্তু সেটা একদমই আলাদা। কেক বেক করাটা একদমই ইজি। আপনি জাস্ট একবার ফলো করলেই এটা একদম হুবহু তৈরি করে নিতে পারবেন। আর দেখতেও যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। তো এই ডিম এই হচ্ছে কেকটা বেক করার জন্য ফার্স্ট টাইম একটা ব্লেন্ডার জার নিয়েছি, তার মধ্যে আমি দিয়েছি যে দুইটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। যদি এটা ফ্রিজে থাকে তাহলে এটা বের করে দশ মিনিট আগে রেখে তারপরে এটা দিয়ে কেক বানিয়ে নেবেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে ওয়ান থার্ড কাপ প্লাস আরও দুই টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের হচ্ছে টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারবেন, বাট এটা কিন্তু একদম পারফেক্ট মেজারমেন্ট। তো আজকে আমার এই মেজারমেন্টটা ফলো করে যদি আপনি এই কেকটা তৈরি করেন, একদম হান্ড্রেড পারসেন্ট বেকারির থেকেও বেশি টেস্টি হবে কেকটি। আমি তিন মিনিটের মধ্যে এটা ফেটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে তেল। রান্নার যে নর্মাল রেগুলার তেল আমরা ইউজ করে থাকি সেই তেলটা এখানে ব্যবহার করছি। তেল ব্যবহার করতে হবে হচ্ছে ওয়ান ফোর্থ কাপ প্লাস আরও দুই টেবিল চামচ। তো এখন তেলটা দিয়ে আরও দুই মিনিটের মধ্যে এটা আমি ফেটিয়ে নিব। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে কিন্তু এটা আরও বেশি বেটার হবে। তো যাই হোক, আমি এটা ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি হচ্ছে ওয়ান থার্ড কাপ ময়দা আর দিয়ে দেবো আধা চা চামচ বেকিং পাউডার। দুইটা ডিমের জন্য কিন্তু ওয়ান থার্ড কাপ ময়দাই এনাফ, এর থেকে বেশি ময়দা কিন্তু এখানে ইউজ করার দরকার নেই, তাহলে কিন্তু কেকটা বেশি ড্রাই হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর যে পরিমাণে আমি এখানে ময়দা ইউজ করেছি মানে ওয়ান থার্ড কাপ, তাতেই কিন্তু একটা স্মুথ কেক তৈরি হবে বা একদম একটা সফট কেক তৈরি করার জন্য এই ব্যাটারটাই কিন্তু একদম পারফেক্ট রয়েছে। আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো কেকের রেসিপি দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ফার্স্টে বলেছিলাম যে কেক তৈরির মতো সহজ পদ্ধতি মনে হয় আর নাই, এতটা সহজভাবে কেক তৈরি করা যায় আর ঝামেলাহীন। আমার কাছে কেক তৈরি করাটা খুবই আনন্দের মনে হয় এবং খুবই সহজ মনে হয়। তো যাই হোক, এটা কিন্তু খুব জোরে জোরে নেড়ে চেড়ে মাখিয়ে বা মিশিয়ে নেওয়া যাবে না, খুবই আলতো করে স্প্যাচুলা বা আপনারা চাইলে এখানে চামচ দিয়ে এটা মিশিয়ে নিতে পারবেন। এবার এখান থেকে অর্ধেকটা ব্যাটার আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। যেহেতু আজকে আমি দুই লেয়ারের এই কেকটা তৈরি করবো, এই জন্য কিন্তু দুইটা লেয়ার তৈরি করে নিতে হবে। এরপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল চা চামচ হচ্ছে কোকো পাউডার। ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা ইউজ করবেন। আমি এখানে খোলা যে কোকো পাউডারটা পাওয়া যায় সেটা ইউজ করেছি, কেজি করে পাওয়া যায়, সেটা বারোশো থেকে তেরোশো টাকা কেজি নেবে। তো সেখান থেকেই আমি কিনেছিলাম। আমার কাছে হচ্ছে প্যাকেটে যে কোকো পাউডার সেটার থেকে এটাই বেশি পারফেক্ট মনে হয়।
তো এবার এটা এটাও স্মুথভাবে মিশিয়ে নিতে হবে, খুব বেশি হচ্ছে তাড়াহুড়ো করে মেশানো যাবে না। এরপর আমি এর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে দুই টেবিল চামচ লিকুইড মিল্ক। এটা আসলে আপনাদের এই ব্যাটারের টেক্সচারের উপর ডিপেন্ড করবে। এবার একটা হচ্ছে আমি মোল্ড নিয়েছি, তারপর এখানে একটা বেকিং পেপার বিছিয়ে আমি এরপরে এটা দিয়ে দিলাম। ফার্স্টে আমি যে চকলেটের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। এরপর যে ভ্যানিলা একটা ফ্লেভার ছাড়া সরি সাদা যে একটা কেকের ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। একটু পাশ থেকে দিয়ে দেবেন, তাহলে কেকের একটু ডিজাইন করতে সুবিধা হবে। ওই যে দেখতে পাচ্ছেন একটু চকলেট কালারের যে কেকের ব্যাটারটা আছে সেখান থেকে এমন করে দিলে এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। যখন এটা বেক হবে এটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আর যখন এটা কেটে আপনি পিসেস করবেন ছোট ছোট, অর্থাৎ কেক যে কেকের যে পিসেস করা হয় সেটা দেখতে আরও বেশি সুন্দর দেখাবে। আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার পরিবারের সাথেই থাকবেন। এই কেকটি বেক করার জন্য আমি চুলায় একটা পাতিল বসিয়ে এটা প্রিহিট করে নিয়েছি। তারপরে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার এটা আমি ঘড়ি ধরে বেক করে নেব পঁচিশ মিনিটের মতো লো হিটে। চুলা আঁচটা কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না। পঁচিশ মিনিট পর দেখেন কেকটা কতটা সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে, আর কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। আর যে ডিজাইনগুলো দেখেন এটা দেখতে কতটা বেশি সুন্দর লাগছে। আমি একটু চেক করে দিচ্ছি আসলে কেকটা খুব ভালোভাবে ভিতর থেকেও বেক হয়েছে কিনা। হ্যাঁ, কেকটা একদম খুব ভালোভাবে ভিতর থেকেও বেক হয়ে গিয়েছে, কারণ যে কাঠিটা আমি এই কেকের মধ্যে দিয়েছিলাম সেটা কিন্তু একদম ক্লিনভাবে বের হয়ে এসেছে। এবার আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে সুগার সিরাপ। দুই টেবিল চামচ চিনি আমি এক টেবিল চামচ পানি দিয়ে হচ্ছে জাল করে নিয়ে এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে এই সুগার সিরাপটা দেওয়ার কারণে কি হয়, কেকটা অনেক বেশি সফট হয়। আর এই কেকটা এত বেশি ভালো লাগছিল দেখতে, আমার মনে হচ্ছিল আমি এখনই খেয়ে ফেলি। এই জন্য আমি আসলে ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে পারিনি। এটা গরম অবস্থাতে আমি হচ্ছে মোল্ড আউট করে নিয়েছি। কেকটা পারফেক্টভাবে বেক হয়েছে বিধায় কিন্তু এটা একদম খুব ভালোভাবে এই মোল্ড থেকে বের হয়ে আসছে। দেখেন তলানিটা কত সুন্দর, আর একদমই কিন্তু পুড়ে যায়নি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই কেকটি। আপনি যদি আজকে আমার দেওয়া টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে এবং সমস্ত ইনগ্রিডিয়েন্টস যদি সেম টু সেম মেজারমেন্ট আপনি ইউজ করেন, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার কেকটিও এমন হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে, এমন সফট হবে এই আপনার কেকটিও। তো কেমন লেগেছে আজকে আমার এই সহজ রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।